আজকে আমি নিয়ে চলে এসেছি আরও একটা খুবই সহজ রেসিপি, মেথি শাক ভাজা বেগুন ও আলু দিয়ে। চলুন তাহলে এই সহজ রেসিপিটা শুরু করা যাক। তার জন্য আমি এখানে একটা কড়াইয়ে দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন সাদা তেল। তেল হালকা গরম হলে দিয়ে দেব হাফ টিস্পুন কালো জিরে, একটা শুকনো লঙ্কা আর কুচি করে রাখা রসুন 1 টিস্পুন। দিয়ে হালকা নাড়াচাড়া করে ওর মধ্যে দিয়ে দেব একটা কুচি করে রাখা আলু। আলুকে আমি খুব ভালো করে এখানে মিডিয়াম ফ্লেমে ভেজে নেব, যতক্ষণ না আলুর মধ্যে একটা কোটিং চলে আসছে। আলু খুব ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব হাফ বেগুন কুচি। বেগুনটাকেও আমি খুব ভালো করে আলুর সঙ্গে ভেজে নেব যতক্ষণ না বেগুন একটু সফট হয়ে যাচ্ছে। তারপরে এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ আর 1/4 টিস্পুন হলুদ গুঁড়ো। দিয়ে আবার খুব ভালো করে আমি মিশিয়ে নেব। বেগুন আর আলুকে খুব ভালো করে এখানে ভেজে নেওয়া হয়ে গেলে লো ফ্লেমে ঢাকা দিয়ে আমি এটাকে 5 মিনিটের জন্য সেদ্ধ হতে দেব। 5 মিনিট পর ঢাকা খুলে আমাদের এখানে কিন্তু বেগুন আর আলু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন আলু একেবারে ভেঙে গেল। তারপর আমি এর মধ্যে দিয়ে দেব কুচি করে রাখা মেথি শাক। দিয়ে মিডিয়াম ফ্লেমে আমি এটাকে অনবরত নাড়াচাড়া করে ভেজে নেব। মেথি শাক সম্পর্কে আর একটা ডিটেলস ভিডিও আমার চ্যানেলে আছে, ডিসক্রিপশানে তার লিঙ্ক দেওয়া থাকবে, যদি ভালো লাগে একবার চেক করে নিতে পারেন। মেথি শাক করে পরিষ্কার করতে হয় এবং কি করলে মেথি শাকে তেতো ভাব থাকে না সেটা ওই ভিডিওতে দেখানো আছে। তো এখানে আমাদের নাড়াচাড়া করতে করতে প্রায় 2-3 মিনিট হয়ে গেছে, মেথি শাক প্রায় রেডি হয়েই এসেছে। উপর থেকে নামানোর আগে আমি দিয়ে দিলাম আমচুর পাউডার। এই আমচুর পাউডারটা একবার মেথি শাক ভাজায় দিয়ে দেখবেন খেতে খুবই অপূর্ব লাগবে। এখন আমি এটাকে সার্ভ করে নিয়েছি। গরম গরম ভাতের সঙ্গে কিন্তু এই মেথি শাক ভাজা খেতে খুবই ভালো লাগবে।